মার তো, মার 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 মার, এ প্যাক করছে, মার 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 মার, এ
এ হলো বেঙা।
হেডশট মারছি, হেডশট হেডশট, এ সর্বনাশ।
আরে ভাই আমি একটা কথা বুঝতে পারতাছি না, এই যে বেঙা তাহলে ফ্রি ফায়ার কিভাবে খেলে?
এ হলো কানা, যার বিয়ে করা সেই শখ।
哎呦
এ হলো বোবা, অবশ্য এর অঙ্গি ভঙ্গি বেঙায় বুঝি পায়।
আর ওসব বাদ দে, আমি কিন্তু কালকে মেয়ে দেখতে যাব, আগের বারের মতো যাতে কোনো ঝামেলা না হয় একটু বুঝে দিবি, বুঝছিস?
আরে আমি কি জানি রে ভাইরা, ফ্রি ফায়ারে বৃষ্টি পড়লে কেদা হয় না নাই।
কি বলবো একে আমি?
আরে ভাই আমি জানি তো চন্দ্রগ্রহে যে ধান গাড়া যায় না।
আরে মাথা পাগল করে দিবে নাকি? কি বলে বাদ দে তো ওসব, আমি কালকে মেয়ে দেখতে যাবো, ভালো করে বুঝে দে তোকে, ভালো করে বুঝে দে।
আরে ওই ইয়ে কি মিয়া? আরে জানি তো ভাই, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই।
আরে ভাই কি বলে? আরে ভাই বিয়া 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 করবো, মেয়ে নিয়ে বিয়া করবো, বিয়া বিয়া।
আরে ওই ওয়ে ইয়ো
কি বুঝিস না কিছু?
কি মাল খাবি? আরে মাল তো খাওয়াই হবে, কালকে খাবো, আজকে খাওয়া যায় না।
আরে কি বলে রে? বাদ দে তো ওসব বাদ দে, একে বলে ভালো করে বুঝে দে, যাতে আরে মেয়ে দেখতে যাবো কোনো সাথে ঝামেলা না হয়, বুঝলি? একে বুঝে দিবি, ভালো করে বুঝে দে।
সরে হচ্ছে কি বলে রে সব। যা আমি বাড়িতে গেলাম, একদিন কিন্তু মার খাবো আমার হাতে।
আরে ভাই এসে পেলাম নাকি?
কি কৃষ্ণ সুরার ফুল?
আরে কি বলে কি শুনে রে? ওই তুই তুই দাঁড়া, তো একটু দাঁড়া, ওখানে যায় কোনো গন্ডগোল করবি না। এই যে এটা নি, এটা তুই শুনে তো কানে লাগে থাক, আমি বলবো কিছু যদি হয় তাহলে বলবো যে তুই যে হেডফোনে গান শুনছিস, আর তুই একদম চুপ থাকবি যাতে একটা কথা না বাড়ায়, আমরা যাতে যে কানা বেঙা বোবা যাতে গম না পাই, বুঝলি? ঠিক আছে?
বাবারা এসেছো নাকি? বাবারা এখানে এখানে বসো। তোমাদের জন্য কিছু চা পানি নিয়ে এসেছি। হুম, ঘুয়ে খাও, ঘুয়ে ঘুয়ে। আচ্ছা, জামাই কি তুমি?
না কাকা, আমি তামুল খেয়ে এসেছি, আমি এখন তামুল খাবো না।
কাকা জামাইটা হলো আমি।
জামাই কি তুমি?
হ্যাঁ।
বাবারা তোমার বাড়ির কে কে আছে?
না কাকা, আমরা ভাত খেয়ে এসেছি।
আমি বুঝতে পেরেছি তোমাদেরকে খিদে লেগেছে, সেখানে আমি চা পানির ব্যবস্থা করে দিয়েছি, আসতেছে।
হ্যাঁ, এখনই গা ধুতে গেছে। আমরা চেংড়া মানুষের কোন সকালে গা ধুয়ে আইছি।
আরে কাকা মানে ওই বলতে চাইছে যে মেয়েটা কোনখানে আছে সেটাই ওই বলতে চাইছিল।
আসছে আসছে আছে আসতেছে।
না না কাকা, বিয়ে তো ঠান্ডা দিনেতে হবো, বৃষ্টি হবে গরম দিনে বহুত ঝামেলা হবে।
আরে কাকা মানে কি কইছে, ওই গরম দিনত হলে মানে ঝরি পড়ে তো, তার জন্য ঠান্ডা দিনতে করতে গেছে।
আরে এদিকে ওর উল্টো পাল্টা কথা বলে।
আরে মানে কাকা বুঝছো, এ মানে হেডফোনে গান শুনতেছে তো তার জন্য এরকম করে।
কই হেডফোন তো নাই কানে, কোথায় হেডফোন?
ও কি হেডফোন লাগায় নাই নাকি? ওহো মানে কাকা বুঝছো, এ মানে হেডফোন কান গান শুনতে শুনতে কানটা অল্প খারাপ হয়ে গেছে।
সেটা তো ঠিক আছে, কিন্তু এ কথা বলছে না কেন?
মানে কাকা বুঝছো, এ মানে গুইয়া খাই আছে তো তার জন্য আর কথা বলতেছে না।
হ্যাঁ কাকা, বর্তমান মেয়েগুলো মানে রিল বানায় বহুত ভাইরাল হইতেছে।
হ্যাঁ, রিল রিল কি বস্তু, এগুলো তো আমি বুঝি না। এর আরো কি হলো এত চিন্তা যে?
কাকা তোমার মেয়েকে ডাকাও জলদি, টাইম লস হইতাছে তো।
দাঁড়াও ডাকছি। মাইনা আসো।
কাকা তোমার মেয়ের কি দাঁতগুলা কি জন্ম থেকে এরকম নাকি? কাকা তোমার মেয়ের কিন্তু শাড়ির কিন্তু সেই ভালো লাগলো, এমনি কালা কিছু না, ওটা চলবো।
বাবা, আমি তো শাড়ি নিয়ে এসেছি, ছেলেটা কি দেখতে পাই না নাকি?
মনে তো হচ্ছে কানা মনে হচ্ছে।
আমারও তো তাই মনে হচ্ছে।
কাকা তোমরা কি কিছু কইলে নাকি?
আর কিছু বলিনি তো।
না কাকা, মেয়েকে তো মাংস বানাতে জানতেই হবে, এখনকার মেয়ে তো মাংস বানানো তো জানে না।
এই ও ইয়ো ইয়ো ইয়ো
আরে এ তো বুবা দেখা যাচ্ছে।
তো ভাই বস হইছে। আরে কাকা মানে এ কিরকম বলছেন, মানে আমরা দুজন একে বোবা বলি না, নাহলে খারাপ পায় তো, তার জন্য বোবা বলি না একে।
আমাকে এরা কানা বললো, আমি তো তো বলিনি কিছু। কি আমাকে তোরা বেনা বললি? তুই যে কানা, আমি কি কিছু বলেছি?
মানে এ মানে বেঙা, আরে কানা, আরে বোবা। মানে তুমি ঘরে যাও, আমি দেখে দেখছি।
কাকা, তাহলে আমার আপনার মেয়ের সাথে কি আপনার আমার বিয়ে দিবেন না?
শুয়ার বাচ্চা কানা, তোর সাথে আমার মেয়ে বিয়ে দিব, যা এখন ঘর থেকে বেরিয়ে যা।
কাকা, আমি কানা হলেও তো আমি একটা মানুষ, আমার সাথে কি বিয়ে দেওয়া যায় না? আমি
তোর মানুষ রে।
কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে
লাইক করে দিবেন আর
শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, আরো শেয়ারও করে দিবেন, তাতে আরো কমেন্ট বক্সে এসে জানাবেন যে ভিডিওটা কিরকম হলো।
ফুল হলে করবেন।
হ্যাঁ, আরো আমাদের ফেসবুক পেজ আছে, ইনস্টাগ্রাম পেজ আছে, ইউটিউবের বায়োতে আপনারা যে ফলো করবেন। ধন্যবাদ, বাই বাই।